নমস্কার, বাউন্ডুলে বংশের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত। দিনটা ছিল গত রবিবার। রবিবার দিন সকাল সকাল হঠাৎ করেই দেখলাম বেশ ঝড় হয়ে তারপর বৃষ্টি শুরু হলো। এখানে মে মাসে নাকি এরকমই হয়, একটু গরম বাড়লে পরেই নাকি ঝড় আর বৃষ্টি হতে থাকে। এই যেমন ধরুন আগামী 5-6 দিনের মধ্যে আমাদের এখানে অ্যালার্ট দেওয়া আছে, বালি ঝড় আর সাথে ঝড় বৃষ্টি কিন্তু হতেই থাকবে। এখনও ব্রেকফাস্ট করা হয়নি। ব্রেকফাস্টে তৈরি হচ্ছে আলু মরিচ আর ময়ান দিয়ে পরোটা। নর্মালি আমরা রবিবার দিনটা লুচি বা পরোটা খেতে প্রেফার করি, চেষ্টা করি রবিবার দিনটা যদি বাড়িতে খাওয়া দাওয়া করার সময় পাই তাহলে লুচি বা পরোটা দিয়েই ব্রেকফাস্টটা সারতে। গরম গরম ময়ান দেয়া পরোটা আর তার সাথে আলু মরিচ। খাওয়া দাওয়ার পরে মনটা একটুখানি চা চা করছিল, তো সেই মতন মশলা দিয়ে কড়া করে এক কাপ দুধ চা বানিয়ে নিলাম। এক কাপ বলতে ওই আমরা তিনজন, সেই তিনজনের প্রত্যেকের এক কাপ করে আর কি। এই চাটা খেতে ভীষণ সুন্দর হয়, এটা শীতকালে ভীষণভাবে এনজয় করেছি। এখানে এনসিআরে তো মারাত্মক ঠান্ডা পড়ে, তখন ওই শুধু চা ভালো লাগে না, একটু বেশি করে আদা দিয়ে বেশি করে মশলা দিয়ে চাটা করলে খেতে ভালো লাগে। চাটা নর্মালি আমরা চিনি ছাড়াই খাই সবাই, কারণ আমার বাড়িতে দুজন ডায়াবেটিক পেশেন্ট আছে। তবে আজকের চাটাতে কিন্তু মিষ্টি দেওয়া হয়েছে। এরপরে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরের দুপুরের সমস্ত প্রিপারেশনগুলো করার জন্য। তো আমি এখানে কচুর শাক নিয়ে বসেছি কচুর শাক কাটার জন্য। আগে যখন কচুর শাক কাটতে পারতাম না তখন ভাবতাম ভীষণ বোধহয় ঝামেলার কাজ, মানে কি বোধহয় একটা মারাত্মক যুদ্ধ করার মতন একটা ব্যাপার। পরে একদিন যখন মা সামনে বসে দেখিয়ে দিল যে এইভাবে কচুর শাক কাটতে হয়, তারপর থেকে বাড়িতে কচুর শাক আসলে কিন্তু সেটা আমিই কাটি। সমস্ত ওদিকে গুছিয়ে ঠুছিয়ে দিয়ে আমি এদিকে অনলাইনে কিছু জিনিস অর্ডার করে দিয়েছিলাম। সবার আগে দেখে নেই ডিমটা ঠিকঠাক মতন পাঠালো কিনা। আমি যে ব্র্যান্ডের যে ডিমটা ব্যবহার করি সেই ডিমটা না আউট অফ স্টক। একটা নতুন ডিম অনেক খুঁজে পেতে অর্ডার করেছি, চেক করে নিলাম যে সাইজটা ঠিক পাঠিয়েছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ, এটার মধ্যে লার্জ বা এক্সেল কিছু না লেখা থাকলেও সাইজটা একদম ঠিকঠাক পাঠিয়েছে। এর সাথে বেশ কিছু জিনিস টুকটাক যেগুলো সংসারে লাগে, আমি গ্রোসারি তুলতে গেছিলাম, মনে আছে ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে আমি এই কটা জিনিস আনতে ভুলে গেছিলাম। যতই আমরা অনলাইনে জিনিসপত্র আনাই না কেন, আমি সব সময় প্রেফার করি নিজে হাতে ধরে জিনিসগুলো কিনে আনা। এই যেমন দেখুন টিস্যুর প্যাকেট দুটো, টিস্যু দুটোতে একদম ঠকে গেছি। এই দেখুন দুপুরের লাঞ্চের থালিতে কি কি ছিল। এই দিয়ে লাঞ্চ সেরে আবার একবার অনলাইন অর্ডার প্লেস করা হলো। তার কারণ বাড়িতে আলু আর পেঁয়াজটা বাড়ন্ত, আমি বাজার থেকে বেমালুম আলু পেঁয়াজ আনতে ভুলে গেছি। তবে এই ভুলে যাওয়াটাতে কিন্তু একটা লাভ হয়েছে। বাজারে আলু পেঁয়াজের যে দামটা নেওয়া হয়, আমি কিন্তু অনলাইনে সেই দামের একদম অর্ধেকেরও কম দামে আলু পেঁয়াজটা পেয়েছি। আমি আলু মোটামুটি বাজারে যে বাজার থেকে আমি আনি সেখানে 40 টাকা করে কিলো নেওয়া হয়। আর একটা আলু আছে সেটা 30 টাকা নেওয়া হয়, তবে সেটা ভীষণ তাড়াতাড়ি গলে যায়। তো নর্মালি যে আলুটা একটু ঠিকঠাক মতন রান্না করা যায়, সেটা 40 টাকা করে নেয়, সেটা কিন্তু আমি অনলাইনে পেয়েছি মাত্র 15 টাকা কেজিতে। আর পেঁয়াজও ওরকম 30-35 টাকা কিলো নেয়, সেটা আমি পেয়েছি মাত্র 20 টাকা কেজিতে। তো অনলাইনে জিনিস দুটো আনানোতে একদিকে আমার অনেকটাই লাভ হয়েছে। আমি একবারে 2 কিলো আলু আর 2 কিলো পেঁয়াজ আনিয়ে নিয়েছি। তার সাথে টুকটাক কিছু জিনিস দরকার ছিল, যেমন পনির, বাটার, তারপর একটা হেজেলনাট স্প্রেড, তো সেগুলোও আর কি একবারেই অর্ডার প্লেস করে দিয়েছি। মার্কেট রেট যা চলছে তার থেকে কম দামে কিছু পেয়ে গেলে আমাদের তো আনন্দের আর কোনো সীমা থাকে না।
সব মিলিয়ে আজকে আমার ভ্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বাউন্ডুলে বংস চ্যানেলটির পাশে থাকার অনুরোধ করছি সকলের কাছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সকলের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো একটি ভ্লগে। আজ তাহলে আসি, টাটা।